কার্তিক লড়াইয়ের সময় এখানে টেন্ট বসানো হয়। আমার পিছনে রয়েছে এই যে নূর বিরিয়ানির নতুন আউটলেটটা। দাদা কতটা পরিমাণে ঘি যাচ্ছে যে বাম্বু বিরিয়ানির জন্য? এই বিরিয়ানিটা কিন্তু প্রপারলি আমি বলবো না ব্যারাকপুর স্টাইল। 10-এর মধ্যে কতটা রেটিং দেবে? আর সব থেকে ভালো লেগেছে লোগোটা। আচ্ছা, পার্সেলের কি আলাদা রেট আছে কোনো? বাম্বু মাটন বিরিয়ানি 295। এই হচ্ছে মাটনের পিস। হ্যালো এভরিওয়ান, এতদিন আমাদের কাটোয়ার বিরিয়ানি লাভাররা কলকাতা যাচ্ছিল, বর্ধমান যাচ্ছিল ভালো বিরিয়ানির খোঁজে, বাট আর যেতে হবে না, এখন কাটোয়াতেই আবার রিওপেন হয়ে গেছে সেই আমাদের প্রিয় Noor Biryani, যার এক্সাক্ট আগের লোকেশন ছিল খাসি মার্কেটের অপোজিটে, বাট এখনকার লোকেশন হচ্ছে কাটোয়া বন্ধন ব্যাংকের ঠিক নিচেই। তো আবার নতুন করে রিওপেন হয়ে গেছে সেই Noor Biryani. চলো তোমাদের ভেতরের লোকেশনটা দেখাবো, আর কিচেনে যদি অ্যালাউ করে কিচেনটা দেখাবো, আর দাদাদের সাথে কথা বলবো, আর বিরিয়ানি রিভিউ তো অবশ্যই দেবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। চলো তাহলে যাওয়া যাক। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখানোর আগে তোমাদের এখানকার কিচেনে নিয়ে যাই, দেখি বিরিয়ানিটা কিভাবে প্রিপারেশন হচ্ছে, আর ওখানকার যারা কারিগররা আছেন তার সাথে কথা বলবো। চলে এসো। দেখতে পাচ্ছি দুটো বিরিয়ানি অলরেডি দমে বসে গেছে, একটা চিকেন একটা মাটন। দেখতে পাচ্ছি দাদা পরপর সাজিয়ে সাজিয়ে দিচ্ছেন, দেখিয়ে দাও একবার। চিকেন কিন্তু প্রপার ভাবে সাজানো আছে এখানে। তারপর চলে যাচ্ছে দাদাদের মশলা, এবার চলে যাচ্ছে আলু স্টেপ বাই স্টেপ, এবার চলে যাচ্ছে টক দই, পর চলে যাচ্ছে বিরিয়ানির একটা অন্যতম আইটেম, সেটা হচ্ছে বেরেস্তা। এরপর চলে যাচ্ছে রাইস, একদম লং গ্রেন রাইস আছে দেখতে পাচ্ছি। দাদা মোটামুটি একটা হাঁড়িতে কত কেজি রাইস যাচ্ছে?
7 কিলো।
7 kilo rice.
হ্যাঁ, মাংস আপনার যাচ্ছে 60 পিস।
আর মাংস 60 পিস।
হ্যাঁ,
7 কিলো রাইস আর 60 পিস মাংস। এই চিকেনের পিসগুলো দেখিয়ে দাও একবার, একদমই ছোট নয় কিন্তু যথেষ্ট বড়। দাদার কাছ থেকে জানবো কত গ্রামের পিস রয়েছে।
150 গ্রামের পিস,
150 গ্রামের, প্রত্যেকটা 150 গ্রামের। আর মাটন কেমন পিস আছে?
মটনেরও 150 গ্রাম পিস।
আচ্ছা, মাটন চিকেন দুটোই 150 গ্রাম দেখতে পাচ্ছ। আর ম্যাক্সিমাম কিন্তু লেগ পিস রয়েছে এখানে, তোমরা লেগ পিসের ডিমান্ড অনেক পেয়ে যাবে। এই যে দাদা এখানে দেখতে পাচ্ছি যে বাঁশগুলো রাখা রয়েছে, বাঁশগুলো কি জন্য?
এটা বাম্বু বিরিয়ানির জন্য।
বাম্বু বিরিয়ানি হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাম্বু বিরিয়ানি কি চিকেন মাটন দুটোই হয়? বাঁশটা দেখি একবার। তো এখানে দেখতে পাচ্ছি যে বাঁশগুলো রাখা রয়েছে, এটা হচ্ছে বাম্বু বিরিয়ানির জন্য। তোমরা বাম্বু বিরিয়ানিতে চিকেন মাটন দুটোই পাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে এই যে নূর বিরিয়ানির নতুন আউটলেটটা। তোমাদের এক্স্যাক্ট লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিই। এই দেখতে পাচ্ছ সার্কাস ময়দান, সার্কাস ময়দান থেকে সোজা চলে আসছো। সোজা চলে আসার সময় একদম বন্ধন ব্যাংক পড়ছে, বন্ধন ব্যাংকের ঠিক পাশেই রয়েছে একদম নূর বিরিয়ানির নতুন আউটলেট। তা চলো ভেতরে অ্যাম্বিয়েন্সটা তোমায় দেখিয়ে দিই, চলে এসো।
এই হচ্ছে নূর বিরিয়ানির অ্যাম্বিয়েন্সটা। পুরো অ্যাম্বিয়েন্সটা আমার দারুণ লেগেছে এক কথায়, সিরিয়াসলি। কাটোয়াতে এরকম অ্যাম্বিয়েন্স খুব একটা দেখা যায় না। আর সব থেকে ভালো লেগেছে লোগোটা, যেটা অ্যাকচুয়ালি সবাই দাদা বৌদি বিরিয়ানিতে বলে যে এরকম লোগো থাকে, বা এটা পুরোপুরিভাবে নতুনভাবে করা হয়েছে, একদম কপি বলা যাবে না, পুরো নতুনভাবে করা হয়েছে লোগোটা। আর অ্যাম্বিয়েন্সটা সব থেকে ভালো লেগেছে আমার। একবার দেখিয়ে দাও পুরো অ্যাম্বিয়েন্সটা তুমি। নতুন রকম লাইটিং, নতুন রকম চিন্তাধারা রয়েছে পুরো দেখতে পাচ্ছ। আর সিটিং ক্যাপাসিটি রয়েছে এখানে 1 2 3 4, চারটে টেবিল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি 210 টাকা, চিকেন বিরিয়ানি 130 টাকা, বাম্বু মাটন বিরিয়ানি 295, বাম্বু চিকেন বিরিয়ানি 195। মাটন চাপের প্রাইসটা একটু ভুল আছে, দাদারা বললেন আমাকে, ওটা 120 হবে। আর চিকেন চাপ হচ্ছে 70 টাকা। তো এই হচ্ছে ওভারঅল মেনু লিস্ট। Noor Biryani যিনি ম্যানেজার আছেন তাকে দাদাকে পেয়ে গেছি আমরা। দাদা নামটা জেনে নেবো প্রথমে।
আমার নাম ইউসুফ মণ্ডল। ইউসুফ মণ্ডল।
ইউসুফ মন্ডল। আচ্ছা, এই Noor Biryani আগে যে আউটলেটটা ছিল এখানে চেঞ্জের ব্যাপারটা কি হলো?
এখানে চেঞ্জের ব্যাপারটা হলো যে আমাদের যে প্রথমত লেবার সমস্যা ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে যেখানে আমাদের তৈরি করা হতো সেই জায়গাটা খুবই ছোট ছিল, তো অনেক কিছু সমস্যার মধ্যে পড়তে হতো। তো সেই জন্য আমরা নতুন লোকেশনে, নতুন জায়গায় ওটা নতুন লোকেশনের জন্য আমরা এটা চেঞ্জ করেছি এবং নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে এটাকে।
লোকেশনের জন্য এদিকে ওকে দাদা, আপনার নামটা?
রাহুল বিশ্বাস।
কেমন লাগছে Noor Biryani?
আমার বেশ ভালো, ঠিক
ভালো। মাংসের টেস্ট, রাইসের টেস্ট,
একদম ঠিকই আছে, একদম একদম।
কোয়ান্টিটি কি স্যাটিসফাইড? ভালো লেগেছে।
হুম।
আরেক দাদাকে পেয়ে গেছি, দাদার কাছ থেকে রিভিউটা নিয়ে নেবো। দাদা আপনার নামটা?
নন্দন।
কেমন লাগলো Noor Biryani?
তো বরাবরই খাই, ভালোই লাগে। তো হ্যাঁ, এর আগে ওরা যখন ওইখানে আউটলেটটা ছিল ওখানেও আমি মোটামুটি রেগুলার কাস্টমারই ছিলাম।
এর আগেও খাওয়া হয়েছে? আচ্ছা,
যদিও আমি একটু বাইরের খাবার কম খাই, তবু বিরিয়ানিটা একটু খেলে এখানেই খাই আর কি। তো অনেকদিন পর ওরা আবার খুললো, এটা দেখে একটু ভালোই লাগলো। তো কাল থেকেই ভাবছিলাম কখন আসবো, তো কালকে সময় হয়নি। এই লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে, আর এই ঘরের ডেকোরেশনটাও একটু তুলনামূলক অনেক বেটার, অ্যাম্বিয়েন্সটা অনেক ভালো।
এবার চলে যাবে ঘি। দাদা কতটা পরিমাণে ঘি যাচ্ছে প্রত্যেক হাঁড়িতে?
দাদা 250 গ্রাম যাচ্ছে।
আচ্ছা, 250 গ্রামের ঘি চলে যাচ্ছে প্রত্যেক হাঁড়িতে, দেখিয়ে দাও। একদম প্রপার ভাবে সার্ভ করছে দেখতে পাচ্ছ দাদারা। আর রাইসের কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে। ওকে, আর আনলিমিটেড কোনো ব্যবস্থা আছে? আনলিমিটেড বিরিয়ানি?
না না, আনলিমিটেড।
ওকে, আনলিমিটেড বিরিয়ানি কোনো ব্যবস্থা নেই কিন্তু, এটা জানিয়ে দিলাম। খুব অনেকজন জিজ্ঞেস করবে, মানে কমেন্ট করবে, তার জন্য আগে থেকে জানিয়ে দিলাম তোমাদের। দেখো এই বিরিয়ানিটা কিন্তু প্রপারলি আমি বলবো না ব্যারাকপুর স্টাইলের, এটা অ্যাকচুয়ালি কলকাতা স্টাইলের বিরিয়ানি। কলকাতা স্টাইলে যে কালারটা হয় ঠিক সেরকমই বিরিয়ানিটা, লাইট ইয়েলো থাকে, লাইট হোয়াইট রাইস মিক্সড করে যেটা হয় ঠিক তেমনই। আর এদিকে দেখছি পার্সেলটা হচ্ছে, পার্সেলের কিন্তু প্যাকেজিং পুরোপুরি আলাদা, নর্মাল প্যাকেজিং একদমই নয়। আচ্ছা, তা পার্সেলের কি আলাদা রেট আছে কোনো?
না,
সেম রেট তো? ওকে। আচ্ছা, কোয়ান্টিটি দেখতে পাচ্ছি বেশ অনেকটাই আছে, রাইস ভরে ভরে দিচ্ছে দাদা। এই যে, এই হচ্ছে মাটনের পিস, বেশ বড়ই আছে, 150 গ্রাম। মানে যে যেমন পিস চাইবে তাকে সেরকম দেওয়া হবে।
হ্যাঁ দাদা, সেরকম দেওয়া হবে দাদা।
বাহ, এটা কিন্তু শুনে খুব ভালো লাগলো যে যেমন পিস চাইবে তাকে সেরকমই পিস দেওয়া হবে। এখন আপনারা যে মানুষটিকে দেখছেন ইনি হচ্ছেন নূর গ্রুপের ওনার বা ফাউন্ডার। ইনি এই টোটাল আমাদের কাটোয়াতে যা নূরের বিজনেস আছে ইনি পুরোটা দেখেন। কাকুর সাথে কথা বলে নেবো। কাকু নমস্কার, আপনার নামটা,
নমস্কার। নূর মোহাম্মদ শেখ।
কিভাবে শুরু হয়েছিল আপনার, এটা যদি শেয়ার করেন সবার সাথে।
আমরা খুব একটা দোকান নিয়ে প্রথম থেকেই শুরু করি। একটা প্রথমে বেডিংয়ের দোকানই হয়। ছেলেগুলো তো পড়াশোনা করতো, আমি তো তখন একাই বিজনেস করতাম। তারপরে আস্তে আস্তে একটা করে বড় হলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, তারা এসে বিজনেসে বসলো, তারাও সহযোগিতা করলো। দিয়ে আস্তে আস্তে ঈশ্বরের দয়া বিজনেসটা বাড়লো, একটা পর একটা, একটা পর একটা হয়েছে।
এখানে এই প্রথমবার
হ্যাঁ, এই আজকে ফার্স্ট টাইম। কালকে উদ্বোধন হয়েছিল, কালকে আসার কথা ছিল কিন্তু আমরা আসতে পারিনি, অনেক ভিড়ভাট্টা ছিল। তো আজকে খেলাম, তো আমার খাওয়া ওয়ান অফ the best এটা বিরিয়ানি একদম কাটোয়ার মধ্যে, quantity plus quality full satisfy.
কাটোয়ার মধ্যে 10-এর মধ্যে কত রেটিং দেবে?
10-এর মধ্যে 10, কোনো কথা হবে না।
এখানে ওপেনিং ডেতে যে অফারটা ছিল দাদাকে জেনে নেবো যে অফারটা কি আর কোনোদিন কন্টিনিউ হবে। দাদা, কালকে যে অফারটা ছিল বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি, অফারটা কি আর কন্টিনিউ হবে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, ওটা অকেশনালি আমরা অফার দিই, অকেশনাল অফার দিই।
অফার দেন।
আর এক এক সময় এক এক রকম অফার দিই।
আচ্ছা, বিরিয়ানির সাথে কম্বো থাকে নাকি?
কম্বো হয়, বিগ থালি যেটা বড় বড় জায়গায় হয় সেরকম আমরা করি। আগে করতাম, তো আবার থেকে শুরু করবো এখানে।
এটা আস্তে আস্তে হবে।
কাঁদতে হলে আমরা টেন্ট করি, রীতিমতো টেন্ট হয় ওর বিরিয়ানির।
তোমরা ক্রেজটা বুঝতে পারছো,
সাংঘাতিক। আমরা আগের বার নয়, তার আগের বার করেছিলাম, পুরো টেন্ট করে বিরিয়ানি, আর পুরো লাইন ধরে বিরিয়ানি বেরোতো।
আশা রাখছি এবারে সেটা হবে।
একদম এবার হবে, হওয়ার জন্য।
কার্তিক লড়াইয়ের সময় এখানে টেন্ট বসানো হয়, এত ক্রেজ বিরিয়ানির, বুঝতে পারছো তোমরা কি লেভেলের। আর সে সময় অফারও থাকবে অনেক। অল রাইট, তো চলে এসছে আমার বিরিয়ানিটা, দেখতে পাচ্ছ কি কি আছে, দেখিয়ে দিই তোমাদের একবার। এই রয়েছে আলু, আমি একটা মাটন অ্যাড করেছি এক্সট্রা। এই রয়েছে চিকেন, চিকেনের সাইজ তোমাদের আগেও দেখিয়ে দিচ্ছি, একবার দেখিয়ে দিলাম এই যে। আর এই রয়েছে রাইসের কোয়ান্টিটি, আর সঙ্গে রয়েছে স্যালাড। তো এখানে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি সেজন্য ডিমটা অ্যাড করা হয় না। নর্মালি আমরা দাদা বৌদি বা কলকাতার অনেক জায়গায় দেখেছি নর্মালি ডিমটা অ্যাড থাকে না, সেরকমভাবে এখানেও সেম রুলসেই কাজ করা হচ্ছে। চলো প্রথমে ট্রাই করবো হচ্ছে চিকেনটা। আর আগে দেখি যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে, একদম ইজিলিভাবে ভেঙে গেল। প্রথমে চিকেনটা দিয়ে বিরিয়ানিটা ট্রাই করবো।
বিরিয়ানির রাইসটা কিন্তু একদম লং গ্রেন ঝরঝরে রাইস, দেখতে পাচ্ছ তোমরা, কোনো রকম ভেঙে গেছে বা এরকম কোনো ব্যাপার নেই। কালারটা একদম পারফেক্ট এসছে। সব থেকে আমার টেক্সচারটা আমার দারুণ লেগেছে। এবার ট্রাই করবো আলু দিয়ে। জয়, নো ডাউট আলুর ভেতর মশলাটা পারফেক্ট ঢুকেছে, যেমন ঢোকে ঠিক তেমনই। আর কালারটা একদম হালকা ব্রাউনিশ হয়েছে। এবার ট্রাই করবো হচ্ছে মাটন দিয়ে। প্রথমে দেখে নিই মাটনটা কেমন সেদ্ধ হয়েছে। একদম ইজিলিভাবে ভেঙে গেল। এই যে একটা মাটনের বাইট দেওয়া যাক। বিরিয়ানিটা কিন্তু একদমই লাইট, স্পাইসি একদমই নয়। মাটনটা বলি বা চিকেনটা বলি, মশলাটা কিন্তু পারফেক্ট ঢুকেছে, কোনো রকম কাঁচা ভাব নেই কিন্তু। দেখি তো একবার শুভ, দেখে নাও, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আর যে জুসিনেসটা থাকে ঠিক সেটা তো রয়েছেই। এবার একটা স্পেশাল বাইট নেবো। প্রথমে নেবো একটু চিকেন, তার সঙ্গে নেবো একটু মাটন, তার সঙ্গে নেবো একটু আলু, আর নেবো হালকা করে স্যালাড। জয় মা, খাওয়া যাক। এইরকম প্রাইসের মধ্যে এখনো অবধি কাটোয়াতে খাওয়া আমার বেস্ট বিরিয়ানি এটা। 130 টাকায় চিকেন বিরিয়ানি, এরকম কোয়ান্টিটির সাথে আর এরকম টেস্টের সাথে একদম ইউনিক। যেমন টেস্ট তেমনি কোয়ান্টিটি, দুটোই একদম পারফেক্ট আছে। আমার personal rating 9 out of 10। Seriously পুরোটাই স্যাটিসফাইড, মাটনের দিক থেকেও চিকেনের দিক থেকেও, দুটো দিক থেকেই। প্লাস আলু আর রাইসটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার। অলরাইট, তো এখানে আমরা আর একটা দাদাকে পেয়ে গেছি, আমাদের কৌশিক দা। দাদাকে জেনে নেবো কেমন লাগলো Noor Biryani খাবার।
অসাধারণ টেক্সচার, অসাধারণ অ্যারোমা, বেস্ট, কাটোয়ার মধ্যে বেস্ট বলবো।
10-এর মধ্যে কত রেটিং দেবে?
9।
এবার আমার ব্লগ পার্টনারকে জিজ্ঞেস করে নেবো ব্লগ পার্টনারের বিরিয়ানি এখানকার কেমন লাগলো।
আমার সত্যিই খুব সুন্দর লেগেছে। কাটোয়া শহরে এত সুন্দর নতুন করে আবার ওপেনিং করেছে Noor Biryani, আমার খুবই ভালো লেগেছে। কোয়ান্টিটি এবং মানে সব দিক থেকেই খুবই সুন্দর।
অলরাইট, তো মোটামুটি খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় বাজে 4:15, দেখে নিতে পারছো তোমরা এই যে, ঠিক আছে, 4:15 বাজে, এতক্ষণে খাওয়া শেষ হলো। মানে একটা ভিডিওর পিছনে কতক্ষণ টাইম লাগে তোমরা বুঝতেই পারছো। সেই এসছি কখন, একটার সময়। যাই হোক, এবার বিরিয়ানিটার কথায় আসি। ওভারঅল আমার দারুণ লেগেছে। কাটোয়ার মতো জায়গায় এরকম প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি খুব কম জনাই করে, মানে করে না বলেই চলা যায়। তো after a long time Noor Biryani আবার রিওপেন হয়েছে, এটা আমাদের কাটোয়াবাসীর জন্য সত্যি একটা সুখবর। আর আমাদের কাটোয়া যারা বিরিয়ানি প্রেমী আছো তারা অবশ্যই এখানে ভিজিট করো একটা প্রিমিয়াম কোয়ালিটি বিরিয়ানি খাওয়ার জন্য। সত্যি খুব ভালো লাগবে, নিরাশ হবে না একদমই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভিডিওতে। টাটা।